বন্ধুরা, বুদ্ধিমান হলে আমার এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখাও। বন্ধুরা, তোমরা কি জানো মানুষ ফর্সা হয় কি খেলে? কলা, কিশমিশ, বাদাম, পেয়ারা। সঠিক উত্তর কোনটি বন্ধুরা ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি বন্ধুরা তোমরা সঠিক উত্তরটা গেস করতে পেরেছো। তবে যারা এখনও পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। এখানে সঠিক উত্তর হবে কিশমিশ। কিশমিশ রোজ ভিজিয়ে খেলে মানুষ ফর্সা হয়। বন্ধুরা, বুদ্ধিমান হলে এই প্রশ্নের উত্তরটা বলো দেখি কী হবে। হাত নেই, পা নেই, তবুও সে চলে, তার অভাব হলে সবাই অনাহারে মরে। বন্ধুরা, তোমরা যারা যারা সঠিকভাবে উত্তরটা গেস করতে পেরেছো তারা অবশ্যই করে ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তারা ভিডিওটা লাইক করে দিয়ে আমার সঙ্গে দেখতে থাকো। এখানে সঠিক উত্তর হবে টাকা। বন্ধুরা, বলো দেখি এই ধাঁধাটার উত্তর কি হবে। দশ ভাই ধরে দুই ভাই মারে। বলো বন্ধু, সঠিক উত্তর কি? বন্ধুরা, তোমরা যারা যারা সঠিকভাবে উত্তরটা দিতে পেরেছো তারা অবশ্যই করে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা লাইক করে দাও। আর যারা এখনও পারোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকো। এখানে সঠিক উত্তর হবে উকুন। উকুন দশ আঙুল দিয়ে ধরা হয় আর দুই আঙুল দিয়ে মারা হয়। বন্ধুরা, এবার এই ধাঁধাটা মনোযোগ দিয়ে শোনো আর সঠিকভাবে উত্তর দাও। যাকে আনতে গেলাম তাকে দেখেই ফিরে এলাম, সে যখন চলে গেল তাকেই আবার নিয়ে এলাম। বলো বন্ধুরা, উত্তরটা কী হবে? আশা করি বন্ধুরা তোমরা সবাই উত্তরটা সঠিকভাবে গেস করতে পেরেছো। যদি না পারো কোনো ক্ষতি নেই, আমি বলে দেবো। তার আগে বন্ধুরা চ্যানেলটা করে সাবস্ক্রাইব করে দাও। আর সঠিক উত্তর হবে এখানে বৃষ্টি। বৃষ্টি নামে একটা মেয়েকে আমি আনতে গেছিলাম, আর বৃষ্টি আকাশ থেকে যখন পড়লো আমি চলে এলাম। আবার যখন বৃষ্টি কমে গেল আবার চলে গেল, তখন আমি বৃষ্টি নামের মেয়েকে আনতে গেলাম। বলো তো বন্ধুরা, কোন সবজি খেলে মুখ ফর্সা হয়? অপশান দেওয়া আছে আলু, পালং শাক, মেথি আর বিটরুট। সঠিক উত্তর কোনটা বন্ধুরা ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা যারা যারা সঠিকভাবে উত্তরটা অনুমান করেছো তারা অবশ্যই করে ভিডিওটা লাইক করে দাও। আর যারা এখনও পারোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর উত্তরটা দেখে নাও। এখানে সঠিক উত্তর হবে বিটরুট। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে নিম গাছের পাতা আছে আর আছে হচ্ছে চোখ। এই দুটো দিয়ে একটা ছেলের নাম তোমাদের গেস করতে হবে। পারলে কমেন্ট করে জানিয়ে দেবে।
বন্ধুরা, তোমরা রেডি তো? চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়ে গেছে, ভিডিওটা লাইক করা হয়ে গেছে, তাহলে উত্তরটা এবার জেনে নাও। এখানে সঠিক উত্তর হবে নিম পাতা আছে, নিম নিলাম, আর চোখ আছে, চোখ ইংরেজি আই, দুটো মিলে হবে নিমাই। বন্ধুরা, সঠিক উত্তর হবে নিমাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক তো করে দেবে, আর হ্যাঁ, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলে যেও না। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। Tata, bye bye.